শুভ দুপুর বন্ধুরা। তো দুপুরে আজকে কি কি রান্না করেছি চলুন আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখছেন ভাত রয়েছে, ভাতটা কিন্তু একদম গরম ভাত, এই সবে কিছুক্ষণ হয়েছে নামিয়েছি। ভাতের সাথে এখানে রুই মাছ আছে, একটু ভাজা রেখেছি রুই মাছটা। আর এখানে পেঁয়াজকলি আলু উচ্ছে একসাথে ভাজা করেছি। এখানে সব রকমের সবজি, পালং শাক, আলু, বেগুন সব কিছু দিয়ে একটা চচ্চড়ি করেছি, কিন্তু এটা একদম নিরামিষ। এখানে চিংড়ি মাছের ভর্তা আছে। তো চিংড়ি মাছটা আমি একটু বেটে নিয়েছিলাম ভাজার পর, তারপর এটা কাঁচা তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে মাখিয়েছি। আর এখানে রয়েছে এই যে রুই মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল করেছি। এই যে। তো আজকে দুপুরের খাওয়া দাওয়া এই অবধি। তো চলুন পরের ভিডিওতে আবার আপনাদের সাথে আমার দেখা হবে।